আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। বরাবরের মতো আমি Anik Tech Zone থেকে একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে আজ আবারও হাজির হয়েছি। আপনারা জানেন আমি কিন্তু সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি কিন্তু আমি আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা এই যে দেখতে পাচ্ছেন বেল আইকনটি চেপে দেন, তাহলে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনারা আমার এই যে নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু আপনার এখানে সবসময় চাকরির সার্কুলারগুলো চলে যাবে। তো বন্ধুরা চলেন আমরা আজকের চাকরির বিজ্ঞপ্তি নিয়ে একটু কথা বলবো। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয় পরিকল্পনা উন্নয়ন উন্নয়ন একাডেমী এনএডিপি নতুন কিন্তু চাকরি সার্কুলার হয়েছে তেরোই মে দু হাজার পঁচিশ সালে। তাদের ওয়েবসাইট হচ্ছে W W W dot N A P D dot gov dot B D. কীভাবে আবেদন করবেন, কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং আবেদন ফি কত, কী কী যোগ্যতা লাগবে, সব বিষয়ে আজকে আমরা আলোচনা করবো। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমী এনএডিপির নিম্নবর্ণিত রাজস্ব খাতভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশের প্রকৃত নাগরিকের কাছ হতে অনলাইনে W W W dot N A P D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। দেখুন পদের নাম হচ্ছে হিসাবরক্ষক হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, হিসাবরক্ষক কাম কোষাধ্যক্ষ, গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা এক জি, বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা লাগবে বাণিজ্য, অঙ্ক, হিসাব বিজ্ঞান অথবা ব্যবসায় প্রশাসনে স্নাতক ডিগ্রি, তবে হিসাব রক্ষণ কাজে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে দেখুন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটার গ্রেড হচ্ছে চোদ্দো, বেতন হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত একজন নিবে। আপনার বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছর। আপনাকে অবশ্যই উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ ইংরেজি ও বাংলা ষাট লিপিতে প্রতি মিনিটে যথাক্রমে আশি ও ষাট শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ গতি সম্পূর্ণ করতে হবে। সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। তারপর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক, একজন নেবে, আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট পাস হতে হবে, মানে এইচএসসি, কম্পিউটারে ভালো দক্ষ থাকতে হবে, বাংলায় মুদ্রাক্ষরে প্রতি মিনিটে তিরিশ ও পঁচিশ শব্দ ইংরেজিতে থাকতে হবে। তারপর রয়েছে বার্তাবাহক, একজন নেবে, অষ্টম শ্রেণী পাস, সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখন দেখুন কি কি আপনার শিক্ষাগত যোগ্যতা, কি কি আবার শর্তাবলী রয়েছে। নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান, কোটা পদ্ধতি এ সংক্রান্ত সর্বশেষ সংশোধনী অনুসরণ করা হবে। আবেদনকারীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেশন কপি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরি আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্র অন্তর্ভুক্ত করার সুযোগ থাকবে না। অনলাইনে পূরণকৃত আবেদনে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের কোটা প্রার্থিতা দাবি না করলে পরবর্তীতে নতুন করে কোনো কোটার প্রার্থী দাবি করলে গ্রহণযোগ্য হবে না। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার পুত্র কন্যা সন্তান আবেদনকারী প্রার্থীকে পিতা মাতার মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সনদের সত্যায়িত কপি দেখাতে হবে। আপনার প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে সমাজসেবা অধিদপ্তরের অধীন জেলা সমাজসেবা অফিসের কার্যালয় থেকে কাগজপত্র দেখাতে হবে। আপনার আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠীর হন তাহলে তাদের সেই কপি, কাগজের কপি দেখাতে হবে। আবেদনকারীকে অবশ্যই অনলাইনে W W W dot N A P D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করার জন্য বলা হলো। আবেদন শুরু হবে চোদ্দোই মে এবং আবেদন শেষ হবে বিশে জুন বিশ ছয় দুই হাজার দু হাজার পঁচিশ সালে বিকাল পাঁচটার মধ্যে। অবশ্যই তিনশো তিনশো পিক্সেলের ছবি, তিনশো আশি পিক্সেলের স্বাক্ষর দিতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা জমা দিতে হবে। অনলাইনে সকল তথ্য নির্ভুলভাবে সুসম্পূর্ণভাবে সম্পূর্ণ করতে হবে। পিতামাতার নাম, নিজের নাম, বাবার নাম, স্থায়ী ঠিকানা, অস্থায়ী ঠিকানা সব কিছু সুন্দর করে দিয়ে একটি আবেদনটি করে একটি রঙিন ছবি দিয়ে একটি সিগনেচার দিয়ে আপনাকে অনলাইনে আবেদনটি করে অবশ্যই অনধিক অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার টাকাটি জমা দিতে হবে। তো বন্ধুরা, টেলিটক প্রিপেড সিম ব্যবহার করে দুটি এস এম এসের মাধ্যমে আপনি এক নং পদের জন্য একশো টাকা, একশো মোট সার্ভিস চারশো একশো বারো টাকা এবং ক্রমিক নং এক চার নং পদের জন্য পঞ্চাশ টাকা টেলিটক সিমের মাধ্যমে দিতে হবে। মোট ছাপ্পান্ন টাকা দিতে হবে। অনগ্রসর নাগরিক অনগ্রসর নাগরিকের ক্ষেত্রে এক থেকে চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকাই দিতে হবে অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে। তো বন্ধুরা, যারা আপনারা এই চাকরিটিতে আপনারা আবেদন করতে চাচ্ছেন তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন। আবেদনের শেষ তারিখ কিন্তু আপনার বিশ তারিখ, বিশে জুন। তো দেখুন, আপনার কাগজপত্রের সাথে সাথে কি কি লাগবে সে কিছুই বললাম। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য W W W dot N A P D dot gov dot বিডিতে আপনারা পাবেন। আপনার যে কাগজপত্রগুলো সেগুলি একটু দেখে নিব। প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের সনদপত্র লাগবে। কোটা দাবির সমর্থনে প্রার্থীকে সকল কর্তৃপক্ষ সত্যায়িত ছায়ালিপি লাগবে। এগুলি হচ্ছে আপনার আপনি প্রাথমিক অবস্থায় টেকার পরে তারপরে তারপরে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত অনুলিপি লাগবে। অনলাইনে আবেদনপত্র পূরণের কপি লাগবে। আপনার ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বা পৌরসভার মেয়র দ্বারা চারিত্রিক সনদপত্র, নাগরিকত্ব সনদপত্র, এই কাগজপত্রগুলো আপনার অবশ্যই নিয়ে যাবেন, অবশ্যই এই কাগজপত্র তারপরে লাগবে। তো বন্ধুরা, যারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের আন্ডারে জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমী, জাতীয় পরিকল্পনা ও উন্নয়ন একাডেমীতে আপনারা চাকরিটি করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদনটি করে ফেলুন। তো ধন্যবাদ সকলকে বন্ধুরা, ভালো থাকেন সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।